দেয়। তাই হবে, তাই যাবো ভোট। আর কি?
কাই হবে তা?
ধানের শীষ হবে।
হ্যাঁ?
ধানের শীষ হবে, এখন তো এক শ্রেণী নিয়ে। এখন যেটি কোনো মনে করেন ভোট ঢাকার মধ্যে, ওইলে ভোট দিবে, তাহলে তো ভোট দেওয়া হবে। এলে ঢাকাত আছে। এলে তো হলে তো গরিব দিবে না, এলে খেছে পার্টিগুলা টাকার ঘুষ, পার্টি পার্টির টাকা, হ্যাঁ, 10,000 টাকা আন। এলে তো দাবড়ে মতো ফেলাবে, দাবড়ে মতো ফেলাবে। তা জামাতি গেলে কি হলে ওই ওখান থাকি গরিব ধনী বাইর করি, বাইর করি। এলে আছে সবগুলো ঘুষ, ওই এমপি, ওই না, না, এলে পার্টি সবাই খায়, টাকা ছাড়া গরিব মানুষের খাওয়া নাই। ও যদি হয় তা ওই জামাত ইসলাম যদি হয়, তাহলে গরিব মানুষের বলে উপকার হতো। মানুষের কই নি, এক করলে মানুষ হয়, তো অমুক দিন দিবে, অমুক দিন দিবে।
তুই বেশি বুঝিস না?
না বেশি বুঝি, তা আমরা যেটা বুঝি, মানুষ তো ওইটা বোঝে না। বুঝে বুঝে মাতে। হ্যাঁ, কোনকা হোকনকা করবে। এই যে হুড়ে হুড়ে মারামারি তো টানাটানি হবে, ওখান থেকে চলে। দেশত যে একটা গন্ডগোল সৃষ্টি হবে, হ্যাঁ, মারামারি হয়। আর এই যে আওয়াজ না, জামাতি পালে ওরা কোনো শাসন করে।
আর একটা, হাসেম মুন্সি বছর, কয় বছর চেয়ারম্যান করলেন? 15 বছর।
তিনবার করছে।
তিনবার। তো 15 বছর, পাঁচবার, পাঁচবার করে 15 বছর।
না, চেয়ারম্যান দুইবার করছে, ভোট পাইছে, না, মেম্বারি করছে।
হ্যাঁ।
তিনবার। পাঁচবার করছে, সব পাঁচবার।
তা গরু চোরা না
আছিল। গরু চোরা মেলা দিন থাকি নাই।
গরু চোরা না আছিল, না আছিল।
কমে হয়।
না, এটা তো পাঁচর না, এটা ওই যে পাঁচর নাই। আগত থেকে আসলো। আসলে চেয়ারম্যানের মেম্বার থেকে আসলো। মেম্বার থেকে।
গরু চোরা তো কমছে, কমছে, এটা খোলাত মানে কাম।
অদনে হবে।
শেখ হাসিনা আছে দেশত। সরকার না হলে তো হবে, উন্দো মাতা। ভাতের হাইটে আনিস, মুসি না হলে তোর ভাতের উঠেল ধরবি নয়। আমার সরকার নেই, আমার দেশের ঢাকো নেই।
সরকার না দিলে শাসন থাকে, সবাই সমান নয়। কয় কি হাসেম মুন্সি? ওই তোরই হঠাৎ দেখাই নিজে কয়, কয়, "তোর নাম কাশেম?" আমি কই, "হ্যাঁ।" কয়, "তুই যা এই ধরে বিয়ে করছিস?" আমি কই, "হ্যাঁ।" মানুষে বিয়ে দিছে, করছো। করছিস, ওইকে না, এটা খাওয়া যাবে না তো, ছাড়া হবে, খালে বিপদ আছে। আমি কই, "আরে বিপদ হোক, যত কিছু হোক, করা হয়েছে তো সঙ্গে খাওয়া হবে। তাহলে না হামস তুই দেখিস পরে, সারা সে ব্যবস্থা করা হবে। এখন তো আর ছাড়া যাবে না, এখন মানুষে মুখ ধরবে না।" ওই কয়, "না, ছাড়া হবে, কত টাকা তো খরচ হবে আমি দেই।" মুই তোর কথা মুই শোনো বলে, আজকে তোর কথা সারি মান কাইয়ে মানুষের মুখ ধরি ধাক্কা করে টাং দেবে। মান সম্মান আছে না?
গ্রামবাসী।
নিবি না।
ধৌলি না, ধৌলি উইরে মাইয়ে মানুষ। ওই কয় কি, কয় তুই ছাড়বেন না, ছাড়বো, ভালোবাসো। কে? মুই তোর আগত রেজিস্ট্রি করছি। ওই একটা রাজনীতি করছে, ওই মার করছে, ওই করছে, একটা রেজিস্ট্রি করছে। এই জন্য দোনো মাইসাক চলাইছে। দোনো মাইসায়। কওয়া যায় না, আসলে কথা ঠিক। দোনো মাইসায় আমরা এক ঘরে আসলে।
এটা কথা মিথ্যে, ওর মাও নয়। কোনো ধৌলি কম।
ধৌলিটা অত করছে। হ্যাঁ।
উয়ের মা পশমেরও ক্ষতি করে নাই।
ধৌলি কম।
করে নাই কে? উয়ের মা ওই ধৌলি দিয়ে এই গোলসা মাছ, এই খাসির গোস্ত,
হ্যাঁ, খাওয়া দাওয়া সব যা কিছু শোক, এসব শোক।
এই চাউলের বস্তা, যেদি সার নাকছে, ধৌলি বাড়িত না আছে।
হ্যাঁ, এই, এই। এই কথা। হ্যাঁ।
ধৌলি ধরি গেছে।
হ্যাঁ, এই ধরে ধরে দেশ নিয়ে বেড়েছে। ওই যোগে খাবার পাইছে।
ধৌলি, সাইফুল,
তাহলে ওই স্টাইলটা করিল কার হয়?